আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খেজুরের এমনই 6টি উপকারিতা সম্পর্কে জানাবো যেটি হয়তো অনেকেই জানেন না। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। খেজুর পুষ্টিগুণে ভরপুর। প্রতি 100 গ্রাম খেজুরে 0.09 গ্রাম আয়রন থাকে। পুষ্টিবিদদের মতে শরীরের প্রয়োজনীয় আয়রনের অনেকটাই এই খেজুর থেকে পাওয়া যায়। তাই সব পুষ্টিবিদই খেজুরকে ডায়েটে রাখার পরামর্শ দিয়ে থাকেন। পুষ্টিবিদদের মতে সারা দিনের ডায়েটে যদি দুটি খেজুর রাখা যায় তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। খেজুরের অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম, পটাশিয়াম আছে। ফাইবারের যোগানও যথেষ্ট। তাই এই ফল ডায়েটে রাখতে পারলে শরীরের প্রয়োজনীয় উপাদানগুলো সহজেই পাওয়া যাবে। এছাড়া রক্ত স্বল্পতায় আছেন এমন রোগীর ক্ষেত্রে খেজুর খুবই প্রয়োজনীয়। একজন সুস্থ মানুষের শরীরে যতটুকু আয়রন প্রয়োজন তার প্রায় 11 ভাগ পূরণ করে খেজুর। এছাড়াও চিনির অন্যতম সেরা বিকল্প খেজুরের রস ও গুড়। আজকাল খেজুরের গুড়কেও চিনির পরিবর্তে ব্যবহার করা হয়, তাই চিনির ক্ষতি এড়াতে খেজুর ব্যবহার করতে পারেন। এছাড়াও খেজুরে থাকা নানা খনিজ হৃদস্পন্দনের হার ঠিক রাখতে সাহায্য করে, তাই হার্টের স্বাস্থ্যের পক্ষে এই ফল উপকারী। এছাড়াও খেজুরে থাকা সোডিয়াম রক্তের চাপকে নিয়ন্ত্রণ করে, তাই উচ্চ রক্তচাপের রোগীরা ডায়েটে খেজুর রাখা উচিত। এছাড়াও খেজুরে লিউটেন ও জিক্সাথিন থাকায় তা রেটিনার স্বাস্থ্যকে ভালো রাখে। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।